আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা রাখি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানের রঙ্গন ফুল। কিন্তু রঙ্গনটা এমন কেউ নাই যে পছন্দ করে না। রঙ্গনটা দেখতে সত্যি অপূর্ব একটা ফুল, কিন্তু এই ফুলটা অনেক কালারের হয়ে থাকে, গোলাপি, লাল, হলুদ সব ধরনের হয়ে থাকে। তো আমার এই রঙ্গনটা হলো ছোট গোলাপি, কিন্তু দেখা গেছে এটা থোকায় থোকায় হয়ে থাকে। কিন্তু এই রঙ্গনগুলি যদি বড় কোনো ড্রামে বা বালতিতে লাগানো হয় তাহলে অনেক সুন্দর হয়। কিন্তু আমি এই রঙ্গনটা ছোট্ট একটা বালতিতে লাগিয়েছি, যার জন্য গাছটাও ছোট, ফুলগুলিও একটু ছোট ছোট হয়েছে। কিন্তু দেখেন কত সুন্দর, অপূর্ব। যে কোনো লোকের এই ফুলগুলি দেখতে ভালো লাগে এবং মুগ্ধ হয়ে যায়। দেখেন রঙ্গন যখন থোকায় থোকায় ধরে থাকে কতটাই অপূর্ব। কিন্তু এই রঙ্গন ফুলটা যখন খোপায় পড়ে তখনও মানায়, আর যখন হাতে নিয়ে ঘুরে বেড়ায় তখন লোভ লেগে যায়, যদি ফুলটা আমি পেতাম। আসলে এই রঙ্গনের প্রতি সবার একটা দুর্বলতা থাকে। যেমন গোলাপটাকে সবাই ভালোবাসে, গোলাপের প্রতি একটু আকৃষ্ট। মানুষের গাছে গোলাপ দেখলেই মনে হয় যদি আমার এমন একটা গোলাপ গাছ হতো। সত্যি শুধু আফসোস করলে হয় না, মানুষের চেষ্টা এবং শ্রম দুটাই দিতে হয়। যদি আমরা চেষ্টা করি একটা গাছ লাগাবো, পরিচর্যা করব, তাহলে আল্লাহ অবশ্যই আমাদের মনের আশা পূর্ণ করে। কিন্তু এই যে রঙ্গন গাছটা ছোট একটা বালতির মধ্যে লাগানোর পরও দেখা গেছে ফুলগুলি কত সুন্দর হয়েছে, কতটা ফুটে উঠছে। এই যে রঙ্গনের কলি, এইগুলি ফুটবে। আর এইগুলি হলো ছোট কলি, যা আস্তে আস্তে বড় হবে, তারপরে ফুটবে। আর এই হলো রঙ্গনের পুরোপুরি ফুটানো ফুল। যে ফুলগুলি একদম ছোট হলেও দেখা গেছে এটার মধ্যে আলাদা একটা সৌন্দর্য আছে। কিন্তু এর মধ্যে লাল রঙ্গনগুলি অনেক বড় বড় থোকা হয় এবং এই ফুলের এই ডাঁটাগুলি অনেক লম্বা হয়। সেই লাল রঙ্গনটাও আমার কাছে আছে, আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব এবং আমি সেই রঙ্গন ফুলের ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ছাড়ব। কিন্তু আমার এই রঙ্গন ফুলটা আপনাদের কেমন লাগলো এবং এই ফুলের যে ছোট্ট গাছটা, ছোট গাছের মধ্যে দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। যদি এই আমার রঙ্গনের ছোট ফুলের গাছটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেখে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।